দিনে দুপুরে বিএসএফ এর চোখকে ফাঁকি দিয়ে চোরা কারবারি করতে গিয়ে রবার বুলেটের আঘাতে মৃত্যু হলো বাংলাদেশি এক যুবকের। ঘটনাটি শীতলকুচির গোলেনাওহাটি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গাছতলা এলাকার। স্থানীয় সূত্রে জানা যায়, তখন সীমান্তের ভেতর ভারতীয় কৃষকরা ধান ক্ষেতের বিভিন্ন কাজ করছিলেন। হঠাৎ তারা বিকট শব্দ শুনতে পান। প্রথম দিকে আতঙ্কিত হয়ে পড়েন সকলে, হঠাৎ কিসের আওয়াজ? এরপর দূরে তাকাতেই দেখতে পারেন একজন বাংলাদেশি রবার বুলেটের আঘাতে মারাত্মকভাবে জখম হয়েছেন। পরবর্তীতে বিএসএফ আধিকারিকরা ওই ব্যক্তিকে সেখান থেকে উদ্ধার করে চিকিৎসার জন্য শীতলকুচি ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। কিন্তু সেখানে তার অবস্থা গুরুতর হওয়ায় তাকে উন্নত চিকিৎসার জন্য কোচবিহারে রেফার করে। জানা যায় সেখানেই মৃত্যু হয় বাংলাদেশি যুবকের। সূত্র মারফত জানা যায়, মৃত যুবকের নাম হাসিনুর ইসলাম, বাড়ি বাংলাদেশের হাতীবান্ধা থানার অন্তর্গত শিঙিমারি এলাকায়। এই ঘটনার কয়েক মিনিট পরে গাছতলা এলাকা থেকে প্রায় সাড়ে চার কিলোমিটার দূরে পশ্চিম শীতলকুচিতে শোনা যায়, সীমান্তের ভেতর ভারতীয় এক কৃষককে বাংলাদেশি চার পাঁচ জন নিয়ে যায়। ওই ব্যক্তির নাম উকিল বর্মন। কিন্তু কেন তাকে নিয়ে যাওয়া হলো প্রথম দিকে উকিল বর্মন বুঝতেই পারেননি। পরবর্তীতে তিনি জানেন গাছতলার ঘটনার পরিপ্রেক্ষিতে তার সাথে এই ঘটনা ঘটে। উকিল বর্মনকে নিয়ে যেতেই চারিদিকে উচ্চ পর্যায়ের বিএসএফ আধিকারিক, শীতলকুচি থানার ওসি সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা ঘটনাস্থলে উপস্থিত হয়। পুরো ঘটনা খতিয়ে দেখছেন তারা।
কি আহ, শুনতে পারলাম না।
আচ্ছা,
কি দেখলেন কি এখানে এসে?
দেখলাম ওই যে পুলিশ আহ, ভাষাভাষি।
আচ্ছা, কেন?
কোনো ফায়ারিং হয়েছে?
শুনলাম বলে ওইদিকে ফায়ার হয়েছে এক
শব্দ শোনা গেছিল?
শব্দ আমরা তো শুনতে পারি নাই, শুনছি বলে যারা ভিতরে ছিল।
কেউ কি আহত বা মারা গেছে?
সেটা বলতে পারলাম না, এখন মারা গেল না আহত আছে।
আচ্ছা, কত কখন এই ঘটনাটা ঘটে?
এই ধরি নাও পনেরো মিনিট আগে।
ওরা কি চোরা কারবারি? আহ, যারা আহত হয়েছে চোরা কারবারি?
এখন চোরা কারবারি না সে, ভালো কারবারি সেটা আমি বলতে পারলাম না।
ওটা কি ভারতীয় না বাংলাদেশি?
এখন বাংলাদেশি না ভারতী সেটাও বলতে পারলাম না।
কি নাম আপনার?
আমির হোসেন।
এই এখানেই বাড়ি?
হ্যাঁ, এখানে বাড়ি, নগর সিং।
জায়গাটার নাম? কেন?
ওটা বাংলাদেশি একটা লোককে গুলি করছে।
কারা করলো?
হ্যাঁ, বিএসএফ বিএসএফ গুলি করছে।
বিএসএফ? কেন, তারা কি পাচার করতে আসছিল?
হ্যাঁ, টোপলা একটা পাইছে, টোপলাও ছিল।
আচ্ছা,
সেটা কি বাংলাদেশি লোক?
লোকটা বাংলাদেশি।
আচ্ছা,
হুম, লোকটা বাংলাদেশি। আমার বিএসএফ চাপির দেয় নাই, আমরা দূরে আসলাম, ওরা তারপরে আসি নিয়ে গেল।
কটা নাগাদ এই ঘটনাটা?
এটা পৌনে বারোটার সময় ঘটনা।
আচ্ছা, বাংলাদেশি যে আহত হয়েছে তার নাম পরিচয় জানা যায়নি এখন?
না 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 না, ওটা আর জানি না, মানে খালি দেহাটা দেখছি এতি বহু দূর দূরের থেকে।
মানে ও- ওটা কি আহ, বোমা ছোড়া হয়েছে নাকি ইয়ে?
এখন তো শব্দটা শব্দ পাড়াও গুলি উঠছে, এখন ওটা বোমা হইবে না রাইফেলের গুলি হইবে ওটা তো কি করি জানি,
আহ,
মানে এক কথায় গুলি করছে।
গুলি করছে, ওটা একটা শব্দই হয়েছে।
এই যে রাস্তাটা বন্ধ করে দিল, কি বলবেন বিষয়টা?
এটা আগে থেকে বন্ধ রাখে, বন্ধ থাকে।
বন্ধ ছিল।
ওটা একটার সময় খোলে, সকাল সাতটার সময় খোলে, বিকাল চারটার সময় খোলে, ওটা ওইভাবে বন্ধ থাকে।
যে এই যে ঘটনা, এই ঘটনায় কি এলাকার মানুষ আতঙ্কে আছে?
আতঙ্ক তো থাকবে, অটোমেটিক আতঙ্কে আছে এলাকার লোক।
এটা কি মাঝে সাঝে এরকম ঘটে?
না না, এটা অনেক আগে একদিন ঘটছিল, অনেক আগে।
বিশ পঁচিশ বছর আগে।
আর এই ঘটনাটা আজকে হঠাৎ ঘটল।
মানে ওই কাজের সাথে এখানকার লোকাল মানুষ কি জড়িত আছে এরকম?
না না, আমার লোকাল লোক নাই, ওরা ওরা বি হিসেবে জানে আর ওই দুই নম্বরই লোকেই জানে।
জড়িত নেই।
দুপুর বেলায় এ ধরনের ঘটনা পাচার করছে, দুপুর বেলায়ও চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ চলে চলে, ওটাও চলে, ওটা আর কি মনে করো বন্ধ নাই।
কি নাম আপনার?
মানে
আমার নাম আওলাদ হোসেন।
এখানেই বাড়ি।
এই যে ওটাও চলে বন্ধ নেই বলছেন, তা এই এই সমস্ত কাজের জ- সাথে কি বিএসএফও জড়িত মনে করেন?
না, বিএসএফ জড়িত নাই, ওটা ভুল হবে, বিএসএফ জড়িত নাই।
আচ্ছা আচ্ছা
বিএসএফও বাধা দিছে, কিন্তু বাংলাদেশে কি কেউ বাধা দিছে, কিন্তু ওরা বাধা মানে নাই, ওরা আসে।
আচ্ছা আচ্ছা।
আপনি তো ওইখানে ছিলেন, তখন কি সমস্যা হয়েছিল?
হ্যাঁ, আমি যখন ছিলাম তখন কোনো সমস্যা নাই।
আচ্ছা,
উকিল বর্মন যে চার নম্বর গেটে, আমি গেছি তিন নম্বর গেটে।
উকিল বর্মন কি জমিতে কাজ করছিল?
হ্যাঁ, জমিতে কাজ কর, মেশিন চালাচ্ছে, সে বোর বাড়ি পানি দিচ্ছে।
আচ্ছা, তারপর কি হলো?
আচ্ছা, পানি দেওয়ার পর আমাদের টাইম হয়ে গেছে।
হুম।
তা উকিল বর্মনকে বললাম, কাকু তোমরা তুমি তো চার নম্বর গেটে ঢুকছো, তা তুমি এইদিকে যাও, আমি তিন নম্বর ঢুকছি, আমি তিন নম্বরে যাবো।
আচ্ছা আচ্ছা
বাড়ি যাই, টাইম হয়ে গেছে।
আচ্ছা
এবারে আমি চলে আসলাম, একটু টার্নিং আছে, টার্নিং বোধ হয়ে গেল।
হুম।
উকিল বর্মন যাইতেছে পূব পাশে, আমি আসলাম উত্তর পাশে।
আচ্ছা
আসিয়া কিছু দূর আগে আমি আসি শুনি যে বাংলাদেশ থেকে এক শতাব্দী লোক আসিয়া উকিল বর্মনকে নিয়ে গেল।
আচ্ছা,
এনে কেন যে নিয়ে গেল সেটা আমি বলতে পারবো না।
কয়জনকে নিয়ে গেছে?
দুইজন, ও স্বামী স্ত্রী, ওরা দুইজন।
দুজনকেই?
হ্যাঁ,
ওরা তো কাজ করছিল, কোনো কোনো কি মানে অবৈধ কাজ করছিল কি তারা?
না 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 না, ওরা স্বামী স্ত্রী দুইজন গেছে, ওরা দুইজন ইয়ে এই খেতির কাজ মানে ধানের পানি দেওয়ার জন্য গেছি গেছি।
শোনা যাচ্ছে পাশেই গুলি হয়েছে, গুলিতে আহত হয়েছে একজন বাংলাদেশি, বিষয়টা জানা আছে?
না, সেটা আমরা জানি না। যদি আমি এখন বাড়ি এসে শুনলাম যে গুলি হয়েছে, তা আমাদের বাড়ি থেকে চার কিলোমিটার দূর।
আচ্ছা,
কি নাম আপনার এবং এই জায়গাটার নাম কি?
এটা হলো রাজার বাড়ি, খালেক মিয়া।
নাম কি আপনার?
কটা নাগাদ এই ঘটনাটা ঘটে?
এই মোটামুটি বারোটা সাড়ে এগারোটা, সাড়ে এগারোটা না বারোটায় মনে করো গেট হয়তো আমি আসি দেখুন বিএসএফ এখানে আসি গেছি, গেট খুলে গেছি।
ওরা কত মানুষ আসছিল বাংলাদেশি?
আর মোটামুটি তো কম হলো একশো।
একশো।
হ্যাঁ, বহু লোক আসছিল,
মানে যারাই ভারতীয় ছিল তাদেরকে নিয়ে যেতে চাচ্ছিল কি?
আর ওই জন্যই তো আসছে ওরা। আর ওই গেটের লোক বেশি বেশি ঢোকে নেই তো, মোটামুটি চারজন কি পাঁচজন লোক ঢুকছে চার নম্বর গেটে।
আপনারা আতঙ্কিত বর্তমানে?
হ্যাঁ, বর্তমান তো আমরা আতঙ্কিত। আমি যে আমরা যে কালকে ওদিকে যাইতে পারবো কি পারবো না, আমাদের খেতি আছে, ধানে পানি দিতে হয়, এখন যে কি হবে কি হবে না।
বিএসএফ কে জানালেন ওই খালেক মিয়াকে যে নিয়ে গেল, বিএসএফ কে জানিয়েছেন?
না, ওর নাম উকিল মিয়া। উকিল মিয়া যে নিয়ে গেল বিএসএফকে আমরা জানাছি, উকিল বর্মনকে যে নিয়ে গেল আমরা বিএসএফকে জানাছি, বিএসএফ খালি এখানে শুনছে ওখানে ছাড়ি দিচ্ছে।
উকিল মিয়া। আচ্ছা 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 আচ্ছা
আর আমি ওই দিক থাকতে আমি বলছি তাহলে আমাদের লোক নিয়ে গেল, লোক নিয়ে গেল, ও বলে যে ক্যাম্পে যান।
আচ্ছা
আরে আমার নামে এন্ট্রি আছে, আমার গেট যতক্ষণ এন্ট্রি নাই করে আমি ক্যাম্পে কাম করে যাবো।
আচ্ছা।
ঠিক।
এইরকম ঘটনা।
তোমার যাও ঘড়ি, হ্যাঁ আমরা দেখি।
মানে এইখানকার কাউকে কি নিয়ে গেছে বাংলাদেশিরা?
হ্যাঁ, নিয়ে গেছি সে ভালো করে শুনি নেই জানো।
আচ্ছা,
আমার তো যাওয়ারই পাইনি এখানে, কি শুনি বা।
শোনা যাচ্ছে উকিল বর্মনকে নিয়ে গেছে।
হ্যাঁ, ওই ওই আমার এদিকে
উকিলের বাড়ি কোথায়? কেন নিয়ে গেল বাংলাদেশিরা?
ওই ওদিকের লোকগুলো একটা মারি ফেলেছে
আচ্ছা, কারা কারা মেরেছে?
ওই পুলিশে বিলাক।
বিএসএফ বাংলাদেশিকে?
হ্যাঁ হ্যাঁ, বিলাক দাও। হ্যাঁ
তার জন্যই ভারতীয়দের নিয়ে যাচ্ছে বাংলাদেশিরা।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা কি আতঙ্কিত?
তা এখন তো সবাই হয় না যে ওটা লোক বিলাক না করে, কোনো না করে।
ওই পারে কি আপনাদের জমি আছে?
কার?
আপনাদের
আমার জমি এইদিকে।
মানে কাঁটাতারের ওই পারে আছে?
হ্যাঁ।
এখন তো কয়েকদিন যেতে পারবেন না, কি বলবেন? জমির ক্ষেত তো নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, তো কী করবেন এখন?
কি নাম আপনার?
মোতাহার মিয়া।
এখানেই বাড়ি?
না না, ওইদিকে বাড়ি আমার, ওই যে
জায়গাটার নাম কি?
ও ওরা আমাদের আদার বাড়ি।
হুম, যখন ও চিল্লা চিল্লাই করতেছে, কয়জন ছিল ওরা?
হ্যাঁ হ্যাঁ শিখেছি। উমা চার পাঁচজন আসলো, কাউ বোধহয় হাত ধরছে, কাউ ঠ্যাং ধরছে, ধরিয়ে নিয়ে নিচ্ছে।
মানে তাদের কাউকে চেনে?
আমার অতিথি চিনে যায়, ওটা চিনে যাবে।
আপনার আপনার স্বামী ওইখানে কি কাজ করতো?
ওই যে খেতে করে, যেই যে ধান খেতে জল ছেঁকছে,
জল ছেঁকার জন্য কখন যায়?
আটটা থেকে ঢুকছি, আর ঢুকিয়ে মেশিনটা মনে করে গেটের সামনে থুইয়ে তারপরে মুখ কয় কি মুই আসো, তুই বসে থাকিস।
আচ্ছা, কয়টা নাগাদ এই ঘটনাটা?
বারোটায়।
আপনার স্বামী কি একাই ছিল ওইখানে?
এই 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 এই।
হ্যাঁ, ওইখানে একা ছিল, আর আমরা সবাই বাড়ি।